আচ্ছা, আমরা যে এখানে লক্ষ্য করছি আহ, বেড়া সাজানো আছে, তৈরিও হচ্ছে। তো শুনলাম যে মালাকার পদবী যারা রয়েছেন এই মালিপাড়ার বাসিন্দারা, আহ, কিছু দোকান বাজারেও আছে, কিছু দোকান এই পাড়ার মধ্যেও রয়েছে। তো আপনারা এই মালিপাড়ায় আহ, এই দোকানেও তৈরি করছেন এই বেড়া। উম, এটা কি পুরো ভাদ্র মাস জুড়ে বিক্রি হয়?
হুম, এরা ভাদ্র মাস থেকে বিক্রি হয় সব।
আচ্ছা। আচ্ছা, এটা বিক্রিও হচ্ছে, আবার এমনি নতুন করে তৈরিও করছেন, তাই তো?
হুম, এই
হুম। আচ্ছা। হুম হুম।
পেশাগত ব্যাপার।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে রঙিন কাগজ, থার্মোকল, বিভিন্ন ধরনের কাঠি, শোলা এসব দিয়ে তৈরি হচ্ছে এগুলো, না?
শোলা, শোলা দিয়ে, শোলা কাঠি এসব।
আচ্ছা। আচ্ছা, বলছি যে উম, আহ, আপনি এই কাজ করছেন এখন, আহ, এর আগে আপনার বাবাও এই কাজই করতেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, বাবার আগে আবার ঠাকুরদাও করতেন, মানে বংশ পরম্পরায় এই আহ, শিল্পকর্মটা আপনাদের চলছে।
ঠাকুর বংশ পরম্পরা।
আর সংখ্যালঘু অধ্যুষিত যে সমস্ত গ্রাম আছে সেগুলোতে এগুলো বেড়াটা নিয়ে যায়, বেড়া পরব পালন করে, তাই তো?
হ্যাঁ,
সেই জন্য। আচ্ছা, আহ, আপনার নামটা?
আমার নাম বুলা।
আচ্ছা, বুলা মালাকার।
হুম, আমার দাদা।
আপনার দাদাও এই পেশায় যুক্ত। হুম। ধন্যবাদ।